আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাইকে স্বাগতম জানাই আজকের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা সুযোগ পাইলিছি সরকারদের ধুমধাম ক্রিটিসাইজ করার। জেলা মনমোহন সিংয়ের টাইমে, ডক্টর মনমোহন সিংয়ের টাইমে মনমোহন সিং রে ক্রিটিসাইজ করতাম, মনমোহন সিং কে ক্রিটিসাইজ আরামসে লইতা, ক্রিটিসাইজেশন ওতারে সিনসিয়ারলি লইয়া ওতার উপরে কাম করতা। বাট আজকাল আমরা দেশ এটা মানে করলে খারাপ পাইন, বাট তবুও আমি করবো, কারণ ইউ আমার রাইট। সো বন্ধুরা, আপনার তো নিউজ পাইছেন অবভিয়াসলি যে আমরা দেশের কারেন্সি আমরা দেশের মাইনরিটি রাইটসর লেখা নিচে দিয়ে যাওয়াত আছে, নিচে দিয়ে যাইতে যাইতে এখন ফাইনালি একটা মানে অ্যাট্রাকটিভ নাম্বার আইয়া ফসিছে, যে নাম্বার হইল গিয়া পার ডলার নব্বই টাকা। আমি খুব বেশি আশা করি আর যেন আমরা দেশের কারেন্সি একটা একশো যাও গিয়া তেও ভাল লাগবো, পার ডলার একশো টাকা মজা লাগবো না, এক ডলার একশো টাকা। আমি একলা নাই, ইকোনমিস্ট হলেও মানে এই যে জিনিস এস্টিমেট লাগাইছেন দুই হাজার ছাব্বিশও আমরা দেশের কারেন্সি তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই যাইতে পারে, কারণ দেশের কারেন্সির অবস্থা বহুত বেশি খারাপ। বন্ধুরা, পয়লা আপনি যে নরেন্দ্র মোদীর ভিডিও একটা দেখিলেন, যেটুকু তাইন গুজরাটের চিফ মিনিস্টার আসলা, এটুকু কংগ্রেসের টাইমে কারেন্সি ফোড়ার বাদে তাইন একটা স্পিচ দিছেন, যে স্পিচ আইজ আমরা মোটিভেশন হিসাবে লইতে পারবো যেন একটা সরকার কতখান রেসপন্সিবল একটা দেশের কারেন্সি অত বাদ পারফর্ম করার পিছনে, একটা কারেন্সির ডেপ্রিসিয়েশন হইবার পিছনে। সো তান ভিডিও বাক্কা ইন্টারেস্টিং আছে, আপনি যদি একবার তা টাইম বা করিয়া শুনইন।
ये ऐसे नहीं होता मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे ये नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको, देश आपसे जवाब मांग रहा है।
এখন জেলা আপনাইতে আমরা দেশের প্রধানমন্ত্রী যেটুকু সিএম আসলা গুজরাটের, এটুকু তানোর ভিডিও দেখছো কারেন্সির উপরে, এখন তান ও ভিডিওর উপরে আমরা এখন সরকার দে ও লেভেলে প্রশ্ন করবো যে সরকার তুমি কিতা করদায় যে আমরা দেশের কারেন্সি অত বাদ পারফর্ম করে। এখন বন্ধুরা, আপনি তো মাথা তাইব যে আমি সেনে কারেন্সি লইয়া বক বক করি, আর আমরা কিতা নর্মাল মানুষ হিসাবে আমরা লাইফও কিলা কারেন্সি ডেপ্রিসিয়েশনে ইম্প্যাক্ট করে, আমি আপনার তোরে কইমু, চাপ লইবা না। এখন আপনার তোরে আমি বেশ মানে টেকনিক্যাল শব্দ দিয়ে বুঝাইতাম চাইতাম না অবভিয়াসলি, যাতে আপনার মানে বুঝতে পারই না, ইলা নাই, আমি নর্মাল মাই ভাষায় কইমু যাতে আপনি বুঝতে পারেন। দেখুন, কারেন্সি যদি পড়ে, কারেন্সির ভ্যালু পড়ে, অবভিয়াসলি আমরা যেটা জিনিস বাড়াতা কি লই, এটা জিনিস দাম বাড়িব, আমরা দেশে বেশ টাকা দিয়ে লইব, বাদে আমরা মানুষে ওটা জিনিস আমরা বেশ টাকায় লোয়া লাগবো, আমরা নিজের পার্সোনাল ইউজের লাগি। আমরা দেশের নব্বই পার্সেন্ট তেল বাইরা দেশ থেকে ইম্পোর্ট করে। সো একটা জিনিসের যদি আমরা দেশে সারা টাকা দিয়া বাইরা দেশ থেকে লয়, সো অবভিয়াসলি দেশের মানুষে ওই জিনিস বেশ টাকায় লোয়া লাগবো নিজের পার্সোনাল ইউজের লাগি। আরো বহুত কিছু জিনিস আছে যেটা জিনিস মানে দাম বাড়িব খুব বেশি।
আর একটা হইল গিয়া যেন আমরা দেশের বাচ্চাইন বাইরে দেশও গিয়া ফড়িতরা, সো তারার লিভিং এখন মানে আরো বেশ টাকা করা লাগবো। আগে যেমন তারা চল্লিশ লাখ টাকা দিয়া অ্যানুয়ালি রইতে পারছেন, এখন পঁয়তাল্লিশ লাখ টাকা লাগবো, বাট তারার ফ্যামিলির ইনকাম ইলা আমরা দেশও বাড়ে না, স্যালারি হাইক দেখা যাক না। সো এটা জিনিসে ইম্প্যাক্ট পড়ে কারেন্সি ডেপ্রিসিয়েশনে দেশের নর্মাল মানুষের ও মানে ডেইলি লাইফও ইম্প্যাক্ট পড়বো অবভিয়াসলি। আর একটা জিনিস বন্ধুরা, আমরা দেশের যেটা সেলিব্রিটিস আছেন, অ্যাক্টার্স, এক অ্যাক্টার একটা বড় সুন্দর মাত মাতিছিল যেন তারা অ্যাক্টার, তারা টাকা দিলে তারা অ্যাক্টিং করুন, পারফর্ম করুন, জাস্ট সরকারে দেখ, অপোজিশনে দেখ, জেসাই দেখ। সো ও জিনিসে বাক্কা ম্যাচ খায়। আগে যেহেতু কংগ্রেসের টাইমে দেশের কারেন্সি রুপি ফোরতো, ফোড়ার বাদে তারা সেলিব্রিটিসে মক করতা সরকার দে। আজকাল তারা মক করার দেখা যায় না, আজকাল তারা চাটুকারি করার দেখা যায়, সরকারের মানে খুব বেশি তরফদারি করার দেখা যায় তারা। কথা কয়টা সেলিব্রিটিজ হইল গিয়া, একটা হইল গিয়া বিবেক অগ্নিহোত্রী, যে কি খুব বেশি হিন্দু মুসলমানের উপরে মানে ভিডিও মানে ফিল্ম বানায়, যেটা জিনিসের দেশও একটা মানে খারাপ মহল ক্রিয়েট হইতো হিন্দু মুসলমানের মাঝে। এরপরে জুহি চাওলা, ইটা চিনবা আপনি, ইটারে ইটার মুভিন দেখছেন আপনি, অমিতাভ বচ্চন, রিতেশ দেশমুখ, অনুপম খের, তারা ফাঁকনামি দেখা যেত কংগ্রেসের টাইমে। এখন তারা মুখ বন্ধ করিয়া উন্দুরগাত হামাই গেছেন। সো এটা সেলিব্রিটিজ, এটা একটা, ইটারে কোনোদিন ট্রাস্ট করা জরুরি নাই, এটা আমরা লাগি কিচ্ছু করুন না। তারাও মানে সরকারের তাই তো লাখান ফারা টেকালা মানুষ, তারা কোনো ঘন্টা ফক পড়ে না দেশের কারেন্সি ফোরেন নি না উঠের, তারা এটা জিনিস এফোর্ড করতে পারবা। সরকারে এটা জিনিস বালা সুন্দর করে ফান্ড করে, লস হয় আম মানুষের। হিন্দু মুসলমানের মাঝে লড়াই করাত ব্যস্ত, তারা হরতাইন বাইরা দেশের ফরিতরা, আমরা মানে নর্মাল মানুষের হরতাইন কিতা কটা রোডে দি হিন্দু মুসলমানের নামে লড়াই করতা, তারার হরতাইন তোর ভবিষ্যৎ পুরা সিকিউর, আমরা হরতাইন তো টাইম এমপ্লয়মেন্টও নাই। এখন সেম এমপ্লয়মেন্টের মা তাইলে আমরা দেশের কারেন্সি Depreciation হইলে দেশের ইন্ডাস্ট্রিজ বাড়ারিসে ফাংশন করতে পারতো না, যার কারণে বেশ এমপ্লয়মেন্ট জেনারেশন হইতো না। সো আমরা দেশের ইউথ আনএমপ্লয়েড, ফরেনি ফোক আরো পড়বো। বন্ধুরা, ইটা আমরা দেশের ভিতরে আমরা নেতা ইনতে মিডিয়া ইনতে খুব বেশি মিডিয়াও বিকাও, সো মিডিয়া ইনতে এটা জিনিস আমরা দেখাই যাতে দেশের মানুষের ঠান্ডা রাখবার লাগিন, দেশের মানুষে বুঝতা যে না দেশ উন্নতি হয়। সো আমরা দেশের মানুষ যেটুকু বাইরে যাইন, সো সেটুকু দেখুন যে আমরা ইন্ডিয়ার অবস্থা কিতা করছেন না তাইনতে করাপশন করতে করতে আর দেশে দেশের ভিতরে খালি বালা বালা নাম্বার দেখাই তারা। সো এটা ওলাও ওলাও আমরা দেশের কন্ডিশন। সো এটা জিনিস আমরা অ্যাকসেপ্ট করা জরুরি। কয়টা কয়টা জিনিস আছে সরকারে এটা জিনিস লুকাইতে পারতো না মানুষটা কিন। সো ওটার মাঝে ওয়ান অফ the হইল গিয়া আমরা দেশের কারেন্সি Depreciation, আমরা দেশের কারেন্সি তলে দিয়ে পড়া আমরা বুঝতে পারবো, দেখতে পারবো, জানতে পারবো, বা সরকারে আমরা এই জায়গাত আইয়া উল্লু বানাইবার চেষ্টা করবো। এই জায়গাত আপনি কত রেসপন্সিবিলিটি কেন, আপনার জিম্মেদারি যেন আপনি কিলা বুঝতা এই জিনিস কান আর ভোট দেশ সময় কিতা চিন্তা করতে হিন্দু মুসলমান না দেশের উন্নতি। বাকি আপনার আপনার মতামত কমেন্ট সেকশনে হইতে পারবা।